একামের নজওয়াল হিন্দু মুসলমান, একামের নজওয়াল হিন্দু মুসলমান। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি।
ভুল ভাল কোনো রকমের লিরিক্স মিলিয়ে দিলেই ডেপো সংকীর্তন হয়ে যায়। তো যাই হোক, হ্যালো হাসিপ্রিয়, আজকে পঁচিশে December, merry Christmas and and আজকে হিন্দুদের তুলসী মাতা উৎসব বা তুলসী মাতা দিবস। তো হিন্দুদেরও তুলসী মাতা দিবসের শুভেচ্ছা এবং ভক্তি। তো যাই হোক, ক্রিসমাস নিয়ে কথা হবে এবার। ক্রিসমাসে সান্তা বেসিক্যালি সবাইকে গিফট দেয়। হ্যাঁ, তো আমার সান্তা আমাকে গিফট দিয়েছে। সান্তা হচ্ছে ডেপো, মানে আমার ডেপো আমাকে গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে সেটা আমি একবার দেখাই। বাবা এদিকে একবার আসো দেখাই। এই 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 দেখো, এই দেখো, সম্পূর্ণ মাথাটা বুঝতে পারছো? দেখি আলোয় আয়, আলোয় আয়। সম্পূর্ণ মাথাটা পুরো ফেটে এখানটা ফুলে রয়েছে।
হাত দিস না, হাত দিস না।
হ্যাঁ, পুরো ফুলিয়ে কি করে হয়েছে এটা বলছি, মারামারি করেছে পাড়ার একটা সিনিয়র দাদা, মানে ওর থেকে বড়।
শান্তনু, শান্তনু
হ্যাঁ, কি নাম বাবা? আচ্ছা, শান্তনু। বড় হয় না ছোট হয় তোমার থেকে?
বড়
হুম, তো ওই রকম বিশাল বড়দের সাথে ও মারামারি করবে, ঠিক আছে, মারামারি লিটারেলি দাদাগিরি করবে। তো দাদাগিরি করে লাস্টে শেষমেশ মারই খেয়ে আসে। তো মার খেয়ে আসার পর দেখতেই পাচ্ছ নমুনা। আবার কি হয়েছে, যাতে না ঝামেলা অশান্তি বাড়ে, আবার শান্তনু মানে যে ওকে মেরেছে ওর মা আবার মলম টলম লাগিয়ে দিয়েছে যাতে না ঝামেলা বাড়ে। এবার আমি তো ঝামেলার মানুষ না, আমি তো জানি যে ডেপো কী লেভেলের হারামি, ঠিক আছে, তো আমি জানি ডেপোরই দোষ থাকে, ও ওই জলের ছিটা দিয়ে ধজির বাড়ি খায়, তো সেটা আমি আমি জানি।
কাটা মলম দিয়ে দিই,
ওই জন্য আমি আর কারোর সাথে বলতে যাই না যে তোমার ছেলের দোষ, তোমার মেয়ের দোষ। আমি জানি আমার ছেলেই কিছু না কিছু জলের ছিটা মারে আর সেটার জন্য ধজির বাড়ি খায়। ধজির বাড়ির নমুনা তো দেখতেই পাচ্ছ, মাথা টাথা ফুলিয়ে ক্রিসমাসে ছেলে আমাকে গিফট দিয়েছে, ঠিক আছে, খুশি তো, ঠিক আছে। তারপরে এই এত মারামারি কাটাকাটি, ঠিক আছে, রক্তারক্তি ওর সাথে হয়ে যায়। তারপরে ওর কোনো মুখে মানে র নেই, মানে কান্নাকাটি নেই, ঠিক আছে, কোনো অভিযোগ নেই। মানে একটু একটু কাঁদছিলি কি?
একটু একটু কাটছিলাম,
কাঁদছিলি একটু একটু? কখন লাগবেই তো, অনেকটা ফুলে গেছে তো বাবা।
এখনো লাগছে প্রচুর।
তো যাই হোক, ডেপো আমাকে এই ক্রিসমাসে সুন্দর গিফট দিয়েছে সান্তা সেজে, আমি খুব খুশি হয়েছি। সকালটা পুরো এইভাবে কেটে গেল, এই মারামারি করছে, মলম লাগাচ্ছি, দৌড়ে এই কান্না সামলাচ্ছি, এইভাবে কেটে গেল। তো মেরি ক্রিসমাস সবাইকে, আর তুলসী মাতা দিবসেরও শুভেচ্ছা, ভক্তি। টাটা।